তুমি তো এলে না, সেই কবে আসার কথা, এলে না বলেই তো লেখা হয়নি শেষের কবিতা। কত ঝরে গেছে ঘাম, কত প্রতীক্ষার কালি, শুকিয়ে গেছে ইচ্ছে নদী, বালুচরের বালি। স্বপ্ন ঝিনুকগুলো ঢেকে গেছে বালিকণায়, দু চোখ মরা মাছের মতো সুপ্ত বাসনায়। জানো, সেই যে ঘরের পাশে পেয়ারা গাছটা, জানলা খুলে শুঁকে নিতাম যার গন্ধ, নাম না জানা কোথাকার সেই অচিন পাখিটা, গায় না গান, আর আসা যাওয়া তার বন্ধ। খরা দুপুরের ধোঁয়াশা জড়ানো ধুধু মাঠ, আকাশ নীলিমায় উড়ে যাওয়া বলাকা, চঞ্চল কিশোরীর উচ্ছল পুকুর ঘাট, আজ কোনো কিছুই নেই, সব কিছু যেন ফাঁকা। চন্দ্রমাখা আলোর ছাদে দাদুর গল্প গাথা, অবুঝ মনের এক সবুজ নদীর বাঁক, মাটির নকশায় আজ নেই কো মাদুর পাতা, দূর্বা ছাদে তুলসী বেদি বাজে না শঙ্খ শাঁখ। উজান ঢেউ যেদিন দিবে সূর্য সুধা বার্তা, সেদিন লিখব, সেদিন লিখব অলিখিত শেষের কবিতা, সেদিন লিখব অলিখিত শেষের কবিতা।